সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার বেলাব উপজেলার একটি কাঠের বাজারে, যেখানে প্রচুর পরিমাণে ফার্নিচার তৈরি করা হয়ে থাকে, অর্ডার নেওয়া হয়ে থাকে এবং খুচরা পাইকারি উভয়টাই বিক্রি করা হয়ে থাকে। এমন একটি বাজারে আজকে চলে এসেছি। চলুন আপনাদেরকে দেখাই এই কাঠের বাজারে কি কি ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়।
মিস্ত্রি বানাইছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে এই বাজারের নাম কি ভাইয়া? উপজেলা
নরসিংদী জেলা, বেলাবো থানা, আমলাবো বাজার। এটি হচ্ছে আমলাবো ইউনিয়ন। ইউনিয়নের আপনার
নরসিংদী জেলার মধ্যে সর্ববৃহৎ কাঠের পাইকারি এবং খুচরা বাজার হিসাবে এই বাজারকে পরিচিতি হিসাবে ধরা যায়।
জি জি নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে বড় বৃহত্তর বাজার এটা। আপনি বলতে পারেন যে সারা বাংলাদেশের মধ্যে পাইকারি এবং খুচরা বাজার আমলাবো বাজার। এখান থেকে আপনার বিভিন্ন জায়গায় বাংলাদেশের আপনার পাইকারি খুচরা মালামাল যায়। যেমন ধরেন আপনার সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, ওদিক দিয়ে আপনার গাউসিয়া, ঢাকা, ভুলতা, কিশোরগঞ্জ, আপনার নারায়ণগঞ্জ, মানে বিভিন্ন অঞ্চলে এখান থেকে পাইকারি মালামাল যাচ্ছে।
আমরা প্রায় সময় দেখে থাকি বাংলাদেশের বিভিন্ন উপজেলায় বিভিন্ন গ্রামে কাঠের মেলা চলে থাকে। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই সমস্ত বাজার থেকে তারা এই ফার্নিচারগুলো সংগ্রহ করে বিক্রি বিক্রির জন্য উপস্থাপন করা হয়।
জি, আমরা আমাদের এই বাজার থেকে আপনার বিভিন্ন অঞ্চলে যে মেলাগুলা হচ্ছে, এই মেলাতে এই বাজার থেকে ফার্নিচার গুলা পার্টিরা নিয়ে যায় পাইকারি হবে, নিয়ে তারপর তারা মেলা চালা, ওই মেলাতে এই মালগুলা বিক্রি করা হয়।
আপনাদের এই বাজারে আনুমানিক কতগুলা দোকান আছে বলে আপনি মনে করেন?
আমাদের এই বাজারে আপনার আনুমানিক না, আপনার ওই আমাদের বণিক সমিতির হিসাব অনুযায়ী আপনার একশো তেতাল্লিশটা ফার্নিচারের দোকান আছে।
আপনি বণিক সমিতির কি
আমি বণিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক।
যুগ্ম সাধারণ সম্পাদক? কত বছর যাবত এই পদে আছেন আপনি?
আমি আপনার এই পদে আছি আজকে এক বছর প্লাস।
আপনার কাছে একটি পরামর্শ, যদি কোনো নতুন যুবক, নতুন কোনো উদ্যোক্তা মনে করে যে কাঠের বিজনেস করতে চাচ্ছে বা পূর্ব অভিজ্ঞতা আছে বা অভিজ্ঞতা নেই, তারা যদি এই প্রফেশনে আসে তাহলে কি সাইন করতে পারবে বলে আপনি মনে করেন?
আপনার আসলে এইখানে এই সেক্টরটা হচ্ছে এরকম যে আপনি ধৈর্য ধরে যখন থাকবেন, এই ব্যবসাটা হচ্ছে আপনার ধৈর্যের ব্যবসা। কাঠের ব্যবসাটা আপনার একটু সুন্দর করে ধৈর্য ধরে ব্যবসাটা দীর্ঘদিন স্টে করতে পারলে আলহামদুলিল্লাহ আপনি সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ।
আমরা ওইখানে একজন ভাইয়ের সাক্ষাৎকার নিয়েছি, উনি এরকম বলেছেন যে পাঁচ বছরে দশ বছরে উনি পাঁচটি দোকানের মালিক হয়েছেন। আসলে কি সত্যি ঘটনা?
জি, এটা সম্ভব ইনশাল্লাহ। যদি আপনি সততার সহিত ব্যবসা করেন, ভালোভাবে ধৈর্য ধরে থাকেন, এখানে আপনার পাইকারি মাল বেচা কেনা চলতেছে অ্যাভেলেবেল, সেই ক্ষেত্রে আপনি যখন ভালো মাল দিবেন, পার্টির ভালো সার্ভিস দিবেন, তখন আপনি ইনশাল্লাহ এখান থেকে সাইন করতে পারবেন।
আপনি কি বলতে চান সমস্ত বাংলাদেশ ব্যাপী সমস্ত বাংলাদেশের বিভিন্ন পাইকাররা আপনাদের এই বাজার থেকে মাল সংগ্রহ করতে আসে?
জি জি জি, সংগ্রহ করে।
আপনাদের এখান থেকে মাল সংগ্রহ করার জন্য আগে থেকে অর্ডার করতে হবে না আপনারা রেডিমেড প্রস্তুত করে রাখেন?
আমাদের এখানে সকল ধরনের মাল প্রস্তুত থাকে, পাইকাররা আসে আমাদের এখানে অনেক দোকান, এখান থেকে আপনার বইরা ধরেন না দেখা গেছে পার ডে এরকম দুই চারটা গাড়ি এখান থেকে বেরোচ্ছে, মাল পাইকারি কেনা বেচা চলতেছে।
সর্বনিম্ন কয়টা খাট অথবা কয়টি আসবাবপত্র কিনলে ওইটাকে আপনারা পাইকারি হিসেবে মনে করে থাকেন?
ধরেন আপনার একটা গাড়ির মধ্যে নর্মালি আপনার ত্রিশ থেকে পঁয়ত্রিশটা মালামাল নেয়, ওইটা যারা নেয় তাদেরকে আমরা পাইকারি হিসাব কিতাবে ইয়া করি।
আমাদের এই ভিডিও দেখে যদি কোনো সাধারণ মানুষ নিজে খুব মোটামুটি চলতে পারে, ফিরতে পারে, চলতে ফিরতে পারে মোটামুটি, এই ধরনের মানুষ যদি কোনো আসবাবপত্র কিনতে আসে তাহলে কি ওইটা পাইকারি রেটের ওই রেঞ্জে বিক্রি করবেন না খুচরা বিক্রি করবেন?
আমাদের এখানে আপনার পাইকারি খুচরা দুটোই উভয় প্রাইজে বিক্রি হয়। এখানে আপনার কথা হচ্ছে যে আমরা মাল সেল দেবো, এখন আপনি দশটা মাল নিলেন, এক লোক একটা মাল নিলে ওই দশটা মালের যে রেট হবে একটা মালের সেম রেডি হবে।
সেম রেটে।
জি,
আপনি কি বলতে চান বাংলাদেশের অন্যান্য শোরুমে যে সমস্ত ফার্নিচার গুলো পাওয়া যায় ওইখান থেকে না কিনে আপনাদের এখান থেকে কিনলে অবশ্যই কম রেটে কিনতে পারবেন?
কম রেটে কিনতে পারবে, ভালো জিনিস পাবে। এখানে আপনার যেটা বলা হবে আপনার ওই সেম জিনিসটাই দেওয়া হবে, জিনিসের মধ্যে কোনো ডুপ্লিকেট থাকবে না। এবং ওইখান থেকে মোটামুটি না আপনার ধরেন একটা ফার্নিচার যদি আপনি ঢাকা কিংবা অন্য অন্য কোনো শোরুম থেকে আশি হাজার টাকা দেন, আমাদের এই বাজার থেকে এটা অবভিয়াসলি পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। কারণ এই বাজারে আপনার খাজনা নাই, খাজনা মুক্ত বাজার। এ বাজারে আপনার কোনো চাঁদাবাজি নাই, কোনো মানে ঝামেলা নাই, সবাই যার যার মতো সরল মনে আসতেছে, কর্ম করতেছে, ব্যবসা করতেছে। সেই ক্ষেত্রে এখানে তেমন কোনো কস্টিং নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইজান ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এই বাজারের নাম কি?
এটা আমলাবর বাজার।
বেলাবো উপজেলার আমলাবো।
আমলাবর বাজার, জি।
এখানে প্রচুর পরিমাণে কাঠের দোকান আমরা দেখতে পাচ্ছি,
এনে জি, এখানে প্রচুর পরিমাণ কাঠ বিক্রি করা হয়। হাট, শোকেস, আলনা, ওয়ার্ডরোব, ক্যাবিনেট, এরকম বিভিন্ন ধরনের মাল আছে এখানে।
ফার্নিচার। আপনারা এগুলা পাইকারি বিক্রি করার জন্য তৈরি করে থাকেন, খুচরা বিক্রি করার জন্য?
না, আমরা খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি। বিভিন্ন খান থেকে লোক আসে এখানে, যেটা পছন্দ হয় এখানে নিতে পারে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন ছিল জানার ইচ্ছে, এটা হচ্ছে আমরা বিভিন্ন শহর অঞ্চলে দেখতে পাই কাঠের শোরুম, আসলে তারা ওই শোরুমে কাঠের প্রোডাক্ট গুলো তৈরি করে থাকে না অনেক সময় দেখি, তখন কি তারা আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে ওইভাবে বানিয়ে নিয়ে যায়? তখন
আমাদের এখান থেকে বানিয়ে নিয়ে যায়,
অবশ্য আশা করছি এই খুচরা বিক্রির চেয়ে পাইকারির প্রাইস অবশ্যই তুলনামূলক কম হবে।
অনেক কম।
একটা নর্মাল খাট, সাধারণ একটা ফ্যামিলি থেকে যদি একটা নর্মাল খাট কেনার জন্য আসে, আনুমানিক আপনার ধারণা মতে আপনি একটু জানিয়ে দিবেন প্লিজ, একটা নর্মাল খাট পাঁচ থেকে দশ বছর লাস্টিং করার মতো একটা নর্মাল খাট কিনতে গেলে কত টাকার মতো পড়তে পারে?
আপনি একটা খাট একদম নর্মাল খাট বিশ বছর লাস্টিং করবে, কত দশ বারো হাজার টাকা পড়বে এরকম আর কি।
দশ বারো হাজার। কি কাঠ দিয়ে আপনারা তো তৈরি করে দিবেন?
আমাদের এগুলো হলো আকাশি কাঠ।
একাশি, কালো যে কাঠটা বলা হয়।
জি জি,
এখানে বেশিরভাগই সার থাকবে, অল্প একটু বার থাকবে,
অল্প হালকা বার থাকবে একদম এটা।
আর
আর যেটা আপনি তিরিশের মতো পড়বে খাট, এটা কোনো বার থাকবে না।
বার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটি কথা, ওইটা হচ্ছে আপনারা এই কাঠগুলা কোত্থেকে কালেকশন করেন, সংগ্রহ করেন কোত্থেকে?
এগুলো আমাদের এলাকার কাঠ বেশিরভাগ।
সম্পূর্ণ নরসিংদী ডিস্ট্রিক্টেরই সংগ্রহ করা কাঠ, বাইরের কোনো মাল এখানে আসে না।
হ্যাঁ জি জি, না খুব কম
আপনারাই তৈরিকৃত, আপনাদেরই হাতে তৈরিকৃত প্রোডাক্টগুলো বাহিরে বিক্রি করা হয়ে থাকে।
বিক্রি করা হয়, যে
বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনারা প্রোডাক্টগুলা সেল করে থাকেন।
সেল করে থাকি।
আরেকটি প্রশ্ন, আমরা দেখে থাকি প্রায় সময় বিভিন্ন জেলায় উপজেলায় আপনার কাঠের বাণিজ্য মেলা চলে বিভিন্ন সময়,
এই মালগুলো এখান থেকে যায়।
আপনাদের এইখান থেকেই।
জি,
সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে নরসিংদী জেলার বেলাবো উপজেলার আমলাবো নামক এই কাঠের বাজার থেকে এখানে এখান থেকেই সমস্ত ফার্নিচার গুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উপজেলায় মেলা হিসাবে বিক্রি করা হয়, মেলার মধ্যে উপস্থাপন করে বিক্রি করা হয়। আপনার মাধ্যমে জানতে চাচ্ছি এই কাঠের এই বিজনেসটা কেমন, মানে আপনি কত বছর যাবত করতেছেন?
এটা আমার বড় ভাই করতেছে আজকে দশ বছর যাবত।
দশ বছর যাবত।
জি,
এই বিজনেস করে আপনাদের সাফল্য বা আপনাদের পরিবর্তন, আর্থিক পরিবর্তন কেমন কি বলে মনে করেন?
মোটামুটি ভালো।
ভালো অবস্থানে আছে।
জি,
আপনি কি মনে করেন যে অন্য কোনো মানুষ যদি এই ধরনের একটা বিজনেস করতে চায় বা তারা কি সহজেই করতে পারবে না অভিজ্ঞতা থাকলে করতে আসবে? আপনার জন্য কি সাজেশন?
এটা হলো অভিজ্ঞতা থাকলে সবচেয়ে থেকে ভালো হয় আর কি।
অভিজ্ঞতা থাকতে হবে।
জি,
পূর্ব অভিজ্ঞতা যাদের আছে তারা এই কাজে করতে পারবে, আর অভিজ্ঞতা ছাড়া নামলে অবশ্যই হয়তোবা লসও হতে পারে, লস হতে পারে।
এই ব্যবসাটা করতে ভালো হয়। জি, একটু লস হইতে পারে।
আর আমলাবো বাজারে আনুমানিক কয়শো দোকান আছে বলে আপনি মনে করেন?
আনুমানিক আর ওই আমলাবর বাজারে একশো দোকান,
একশো দোকান। একশো দোকানে কত সংখ্যক কর্মচারী কাজ করছে?
একশো দোকানে আপনার ধরে রাখেন চারশো লোক কর্মচারী কাজ করতেছে। চারশো, চারশো।
চারশো।
জি,
চারশো মানুষের কর্মের ব্যবস্থা হচ্ছে এই আমলাবো বাজারে, যারা যারা হচ্ছে বেকার যুবক, কিছু করতে কিছু একটি করার জন্য চেয়েছিল, অথবা বাবা বিদেশ অথবা এলাকায় বেকার ছিল, কাজকর্ম ছিল না, তখন আত্মীয় স্বজন বা গার্ডিয়ানের মাধ্যমে এখানে এসে এখানে একটি কর্মের ব্যবস্থা হয়েছে এবং এক পর্যায়ে তারা অভিজ্ঞ দক্ষ মিস্ত্রি হিসাবে রূপান্তরিত হয়ে পর্যায়ক্রমে তারা দোকানপাটের মালিকও হচ্ছে। আপনি কি মনে করেন?
যে আমি ভালো মনে করি,
অনেক ছেলে পেলে দেখবেন যে আগে কিছু করতে পারতো না, আপনাদের এখানে আসার পরে কাজ শিখলো, কাজ শিখে এখন বর্তমানে ভালো ইনকাম করতেছে।
ভালো ইনকাম করতেছে এখন কাজ শিখে। হ্যাঁ,
আপনার এখানে একটা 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 কাঠের মিস্ত্রি যে পাখা বানায় অথবা অন্যান্য যে মিস্ত্রিগুলো আছে, বার্নিশের মিস্ত্রির ন্যূনতম হাজিরা কত আর কাঠের মিস্ত্রির ন্যূনতম হাজিরা কত হয়ে থাকে এই বাজারে
এই বাজারে কাঠের মিস্ত্রির হাজিরা ধরেন পনেরোশো টাকা।
Per day?
হুম, মানুষ মিস্ত্রি আটশো টাকা,
আর বার্নিশ মিস্ত্রির আটশো টাকা। সে কত ঘন্টা করে কাজ করতে হয় তাদেরকে?
ধরেন পাঁচ ছয় ঘন্টা কাজ করে।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
হুম,
সুপ্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন আমরা যারা অনার্স অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে থাকি, তারপরেও কোনো বড় প্রতিষ্ঠানে জব করে থাকলে ন্যূনতম বারো ঘন্টা ডিউটি করতে হয়, তারপরে আসা যাওয়ার যে একটা প্যারা এটা তো আছেই। কিন্তু এলাকার মধ্যেই যে এরকম একটা সুন্দর কর্মক্ষেত্র তৈরি হয়েছে, এখানে চার থেকে পাঁচশো লোকের একটি কর্মের জায়গা, আবাসস্থল এখানে, দৈনিক প্রচুর টাকা ইনকামের একটি সুবর্ণ সুযোগ এই এই জায়গায় আমলাবো বাজারে। যারা অভিজ্ঞতা এবং দক্ষতা নিয়ে অবশ্যই আসতে পারবেন তারা অবশ্যই ভালো ইনকামের সুযোগ পাবেন। আপনাদের এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক ভালো ভালো দক্ষ মিস্ত্রি আছে। আপনাদের এখান থেকে কি আপনাদের এখানে কি এলাকার ছাড়া বাইরেরও কোনো দক্ষ মিস্ত্রি কাজ করছে কিনা?
আমাদের এখানে বাইরের মিস্ত্রির দরকার হয় না, এলাকাতে আমাদের প্রচন্ড মিস্ত্রি আছে।
প্রচুর মিস্ত্রি জন্মাইছে, প্রচুর মিস্ত্রি আপনার তৈরি করে ফেলতে পারেন।
হ্যাঁ, তৈরি করতে পারতেছে।
আপনার বয়সে আপনার এই প্রাতিষ্ঠানিক বিজনেসের বয়স কত?
এখানে এটার বয়স হলো দশ বছর।
দশ বছর। এই মালিকের প্রথম অবস্থা থেকে আপনি বলেন, প্রথম কি এই দোকান দিয়ে শুরু?
না, উনি প্রথম এই এলাকা থেকে মাল কিনে নিয়ে অন্য এলাকাতে মেলা করতো, ওইখান থেকে আস্তে আস্তে উনি এই ব্যবসা দাঁড়া করাইছে।
বর্তমানে ওনার কয়টি দোকান আছে?
ওনার বর্তমানে দোকান আছে পাঁচটা।
পাঁচটা দোকান।
জি,
কত বছরের ব্যবধানে উনি পাঁচটি দোকানের মালিক হয়েছেন?
উনি পাঁচটি দোকানের মালিক হয়েছেন। ধরেন প্রথম দু তিন বছর উনি কষ্ট করছে, তারপরে দেখা যাচ্ছে ছয় সাত বছর যাবত উনি পাঁচটা দোকানের মালিক।
ছয় সাত বছর প্রচুর পরিশ্রম করছেন এবং সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করার কারণে আল্লাহ তাআলা ওনাকে চার থেকে পাঁচটি দোকানের মালিক বানিয়ে ফেলছেন।
জি,
আনুমানিক পাঁচটি দোকানের বর্তমান বাজার মূল্য কত হবে?
পাঁচটি দোকানের উনি তো ভাড়া, দোকান তো হলো ভাড়া, নিজের না, মালামাল পাঁচটা দোকানে ধরেন দুই কোটি টাকার মাল আছে।
ওনার যে মালামাল আছে এবং অন্যান্য আসবাবপত্র আছে এগুলো মিলাই দুই কোটি টাকা, ভাবা যায়? অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে এবং আপনার কথা শুনে ভালো লাগলো। ভালো থাকবেন। আমাদের দর্শক ভাইদের জন্য কিছু বলেন।
মনে করেন যে আজকে দশ বছরের পরিশ্রমের বিনিময়ে আজকে এখানে এতটুকু প্রতিষ্ঠান দাঁড়া করানোর মতো ব্যবস্থা আল্লাহ দিছে।
এখন আপনি প্রায় দুই কোটি টাকার মালিক।
দুই কোটি টাকার মালিক।
আপনি দর্শকদের কি বলে থাকবেন? তারা কি এই ধরনের কাজ করতে গেলে তাদের কি, আমরা কিন্তু ধৈর্য হারায় ফেলি, আমরা কিন্তু
না, ধৈর্য হারাইলে হবে না, ব্যবসা কষ্ট করলে তৃষ্ণা মিটে। ব্যবসা পরিশ্রম করতে হবে,
অবশ্যই পরিশ্রম করতে হবে এবং আশা রাখতে হবে, আশা রাখতে হবে এবং সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করতে হবে।
আশা রাখতে হবে, কাজ করতে হবে
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ।